এখানে কিছু আমি গরুর মাংস নিয়েছি। গরুর মাংসগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রক্ত ঝরিয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। ছয় সাতজন যেন খাওয়া যায় আমি এই গরুর মাংস সেভাবে রান্না করব। আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, গরম মশলা, দারুচিনি, এলাচ, পেঁয়াজ পাঁচ ছয়টা কেটে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে আমি এখন হাতে মাখিয়ে এটা বসিয়ে দিব। হাত ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন চুলার উপর বসিয়ে দিয়েছি, কষাতে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে দিলাম। নেড়ে দিয়ে আমি এখন মাংসটা ঢেকে দিব। অর্ধেকটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি পাঁচ ছটা আলু কেটে দিয়েছি। আলু কেটে দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখন এটা ঢেকে দিব। রাঁধুনি গরুর মাংসের মশলা ছিল, আমি সেটা দুই টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। এখন এটা ভালোভাবে কষিয়ে আমি ঢেকে দিব। হয়ে গেছে আমার আলু সিদ্ধ হয়ে গেছে, মাংসও সিদ্ধ হয়ে গেছে। দেখতে অনেক লোভনীয় লাগছে। গরম মশলা গুঁড়াও দিয়ে দিলাম। এখন নামিয়ে নেব। মাংস দেখলে কার না খেতে ইচ্ছা করে, সবারই মাংস খেতে ইচ্ছা করে। মাংস হলে ভাত খাওয়া হয়ে যায়। এখন সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। দেখতে অনেক লোভনীয় লাগছে, খেতেও অনেক মজা হয়েছে। এইরকম মাংস রান্না হলে অনায়াসে সাত আটজন খাওয়া হয়ে যাবে। গরম ভাত নিয়েছি এক চামচ। আমি এখন খেয়ে দেবো মাংসটা কেমন হয়েছে। মাংস ধরতে একদম হাত দিয়ে ছিঁড়ে গলে যাচ্ছে, এত নরম, এত সফট হয়েছে। মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা। গরুর মাংস হলে আর কিছুই লাগে না। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।